পরিবহন দপ্তরের শ্রমিকদের অযথা হয়রানির শিকার করা হচ্ছে, তাছাড়া কায়েম হয়েছে দালাল রাজ, বিস্ফোরক অভিযোগ করলেন প্রাক্তন পরিবহন মন্ত্রী মানিক দে। সেই সাথে তিনি এও দাবি করেন, পরিবহন শ্রমিকদের সাথে পুলিশের জুলুমবাজি বন্ধ করতে হবে।
ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন দরজায় কড়া নাড়ছে। নিজ নিজ রণকৌশলে রাজনৈতিক দলগুলি ময়দানমুখী বসে নেই বামেরাও। প্রায় প্রতিদিন অঙ্গ সংগঠনগুলির মাধ্যমে চলছে বামেদের বিভিন্ন দাবিতে ডেপুটেশন প্রদান। এদিন All India Road Transport Worker Federation Tripura শাখা বৃহস্পতিবার পরিবহন কমিশনারের নিকট ১১ দফা দাবিতে এক ডেপুটেশন প্রদান করে। পুরনো মোটর স্ট্যান্ড থেকে মিছিল করে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শ্রম কমিশনারের নিকট প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করে। সংশ্লিষ্ট সংগঠনের দাবিগুলি উল্লেখযোগ্য ছিল পরিবহনের ক্ষেত্রে আরোপ করা সমস্ত প্রকার বর্ধিত ট্যাক্স ও ফি অবিলম্বে প্রত্যাহার, পরিবহন বিমার মাসুল হ্রাসে পরিবহন দপ্তরকে কার্যকরী পদক্ষেপ গ্রহণ, রাস্তায় চলে না এমন যানবাহনকালীন মুকুবের ব্যবস্থা, তথাকথিত মিটার লাগানোর নামে অটো শ্রমিকদের হয়রানি বন্ধ করা, টিআরটিসিকে পুনরুজ্জীবিত করতে নতুন গাড়ির সংখ্যা বৃদ্ধি, ই রিক্সা শ্রমিকদের জন্য চলাচলের সুনির্দিষ্ট নিয়মাবলী ঠিক না করা অবধি হয়রানি বন্ধ করা, সড়ক পরিবহন শ্রমিকদের জন্য সুনির্দিষ্ট সামাজিক সুরক্ষার ব্যবস্থা, সমস্ত ধরনের তিন চাকার যানের রেজিস্ট্রি বন্ধ করায় বেকার বিরোধী সিদ্ধান্ত প্রত্যাহার, ন্যায় সংহিতা আইন কার্যকরী করার নামে পরিবহন শ্রমিকদের উপর জেল জরিমানা এবং হয়রানি ও নির্যাতন বন্ধ করা ইত্যাদি। এদিন প্রাক্তন পরিবহন মন্ত্রী মানিক দে অভিযোগ করেন, পরিবহন দপ্তরের শ্রমিকদের অযথা হয়রানি করা হচ্ছে, তাছাড়া কায়েম হয়েছে দালাল রাজ। সে সাথেই তিনি অভিযোগ করেন, চুরাইবাড়ি থেকে আগরতলা পথে যাওয়া পুলিশকে প্রণামী দিতে হচ্ছে। তিনি পরিবহন শ্রমিকদের সাথে পুলিশের জুলুমবাজি বন্ধের দাবি জানান।
এটাকে আমাদের রাজ্যে যদি আমরা ধরি, প্রায় কমপক্ষে 3 থেকে 3.5 লক্ষ প্রত্যক্ষ পরোক্ষভাবে পরিবহন শিল্পের সঙ্গে যুক্ত। কেউ নিজেরা সেলফ এমপ্লয়মেন্ট অটো টোটো যারা চালান, এবং এরা যদি কর্মহীন হয়ে যায় অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়াবে। তার সঙ্গে চলছে পুলিশের নির্যাতন। একদিকে পরিবহন দপ্তরে গেলে সেখানে দালাল না ধরে কোনো কাজ হয় না, ট্যাক্সের বোঝা চাপিয়ে দিচ্ছে, এবং তার সঙ্গে পুলিশের চলছে জুলুমবাজি। শুধু চুরাইবাড়ি থেকে আগরতলা আসতে 25 থেকে 27টা চেকপোস্টে চেকিং এর নামে দিতে হচ্ছে। কি দিতে হচ্ছে এটা বুঝে নিন। এবং দিতে হচ্ছে মানে সেখানে কাগজপত্র সব ঠিক থাকলেও আমাদেরকে দিয়ে দেওয়া হয়, এটা না দিলে তার গাড়িটা আটকে রাখে। হয়রানি চূড়ান্ত পর্যায়ে গেছে।
এই বাম শ্রমিক নেতা উষ্মা প্রকাশ করে বলেন, নেশা জাতীয় দ্রব্য গাড়িতে দিয়ে দেওয়া হচ্ছে গাড়ির মালিকের জ্ঞাত অনুসারেই, কিন্তু ধরা পড়ছে, জেল হচ্ছে গাড়ির চালকদের। পুলিশ টিকির নাগাল পাচ্ছে না নেশা কারবারিদের।
আরেকটা আমাদের রাজ্যে সহ ভারতবর্ষে বিভিন্ন জায়গায় নতুন করে যেটা শুরু হয়েছে, নতুন মানে এটা আগেও চলছিল, এখন যেটা ভয়ঙ্কর রূপ নিয়েছে, নেশা জাতীয় দ্রব্য গাড়ির মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, মালিক জানে কি ঢুকিয়ে দিচ্ছে, ধরা পড়ছে কে? ড্রাইভার, অ্যারেস্ট কে? ড্রাইভার, জেলে কে? ড্রাইভার। অথচ মূল মালিক যে নেশাদ্রব্য পাচার করছে তাকে কিন্তু গ্রেপ্তার করা হয় না, তাকে ধরা হয় না। আর সেখানে গরিব ড্রাইভার, সে একটা চাকরি করে, ও জেলে পড়ছে, তার জামিন নেওয়া হয় না, মালিক সেখানে দায়িত্ব অস্বীকার করছে। এইভাবে দেখা যায় পরিবহনের সঙ্গে যুক্ত শ্রমিকের উপর একটা নির্যাতন।
প্রসঙ্গত উল্লেখ্য, বিগত বাম আমলেও বিভিন্ন গাড়ি থেকে নেশা জাতীয় সামগ্রী পুলিশ উদ্ধার করেছে। আর সে সময় বিরোধী দলগুলির পক্ষ থেকে পুলিশের বিরুদ্ধে জুলুমবাজির অভিযোগ ছিল। বর্তমানে বামেরা ক্ষমতাচ্যুত হয়ে বিরোধী আসনে এখন বিগত সময়ের বিরোধীদের সুরেই কথা বলছে বামেরা। এই অভিমত বিশেষজ্ঞ মহলের। Bureau report, news Vanguard.